তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো, ন্যাশনাল টিউবসে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন ন্যাশনাল টিউবস এ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। ন্যাশনাল টিউবস লিমিটেড বাংলাদেশ ইস্পাত ও প্রকৌশল কর্পোরেশনের অধীনে একটি প্রতিষ্ঠান। কী কী পদ এবং কারা কারা আবেদন করতে পারবেন? প্রথমটা হলো উপ সহকারী প্রকৌশল, পাঁচটা পদ। যোগ্যতা হলো ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, অটোমোবাইলে পলিটি পলিটেকনিক এ ডিপ্লোমা সহ তিন বছরের অভিজ্ঞতা। বেতন হলো ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ। জুনিয়র অফিসার সমমান গ্রেড এগারো, চারটা পদ, স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি সহ চার বছরের অভিজ্ঞতা। এরপর ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তিনটা পদ। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ সহ স্ট্যান্ডার্ড অ্যাপ্রোপ্রিয়েট টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর অফিস সহায়ক ও অন্যান্য ভাতাদি, টাকা হলো আট হাজার দুইশো থেকে বিশ হাজার টাকা, ছয়টা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। বার্তাবাহক একটা পদ, অষ্টম শ্রেণী পাস। এরপর মজুরি কমিশনভুক্ত, এটা হলো সাহায্যকারী, আট হাজার তিনশো থেকে উনিশ হাজার একশো চল্লিশ টাকা, সতেরোটা পদ, স্থায়ী, অষ্টম শ্রেণী পাস, সাথে মেকানিক্যাল ইলেকট্রিক্যাল বিষয়ে কমপক্ষে ছয় মাস মেয়াদি কারিগরি বা ট্রেড কোর্স প্রশিক্ষণপ্রাপ্ত এবং প্রার্থীদের কমপক্ষে তিন বছর অত্র প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে দৈনিক ভিত্তিক কর্মরত প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যদি এটা করে থাকেন, পড়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। কিন্তু যদি এই যে আবেদন করা হয়েছে সেই আবেদনের ওইখানে যদি আপনারা তিন বছরের কোনো কাজ করে থাকেন তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এছাড়া এখানের মধ্যে যে নোটিশের অন্য তথ্যগুলো রয়েছে আপনারা সেই তথ্যগুলো ভালোভাবে পড়ে নেবেন, তাহলে সমস্ত কিছু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। যদি সমস্ত কিছু দেখার পর, পড়ার পর যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও যারা আবেদন করবেন কিংবা যারা সাজেশন নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে আবেদন এবং সাজেশন উভয় সংগ্রহ করে নিতে পারেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।